ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী সাবেক এমপি, মন্ত্রী এবং তার দলের নেতাকর্মী মোট আজকে পনেরো জনকে বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা উপস্থাপিত করেন। বিভিন্ন থানার তদন্তকারী কর্মকর্তা বিভিন্ন মামলায় তাদেরকে আজকে উপস্থাপন করেন। তার মধ্যে সাবেক ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী আনিসুল হক, তাকে যাত্রাবাড়ি একটি থানা মামলায় বিজ্ঞ আদালতে তিন দিন রিমান্ড মঞ্জুর করা হয় এবং আরেকজন ফ্যাসিস্টের অন্যতম অন্যতম সহযোগী কামরুল ইসলাম, অ্যাডভোকেট কামরুল ইসলাম, তাকে লালবাগ থানা একটি হত্যা মামলায় তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং আরেকজন ফ্যাসিস্টের অন্যতম সহযোগী সাবেক চিফ হুইপ আসম ফিরোজ, তাকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এছাড়া অন্যান্য আসামি যারা আছেন, আনিসুল হক, সাদেক খান, চৌধুরী আব্দুল্লাহ মামুন, সোলাইমান সেলিম, ফজলুল করিম চৌধুরী, জোনায়েদ আহমেদ পলক, কামরুল ইসলাম, শাহরিয়ার কবির, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, মনির ইসলাম, আমির হোসেন আমু, আবুল হাসান, দীপু মনি দীপু মনি, আসাম ফিরোজ, মশিউর রহমান, এদেরকে আরও অন্যান্য মামলায়, বিভিন্ন থানা মামলা, হত্যা মামলায় তাদেরকে আজকে গ্রেপ্তার দেখানো হয়। যখন এখানে কোর্টে উপস্থাপন করা হয়, রিমান্ড শুনানি হয়, তখন আসামি পক্ষের আইনজীবীরা একথা বলতে চায় তারা অসুস্থ, তারা বয়স্ক এবং তাদের কিডনি নাই, তাদের শরীরের এই অঙ্গ নাই, এই অবস্থা, তারা বিভিন্ন রোগে আক্রান্ত, এই ধরনের বক্তব্য রাখে। ওনারা যখন রাজপথে থাকেন, তখন মন্ত্রী এমপি থাকেন, যখন আন্দোলনকারী আন্দোলনকারীদের হত্যা করা হয় তখন অসুস্থ থাকেন না, আর যখন আদালতে চলে আসেন তখন অসুস্থ হয়ে যান। এটা একটা হাস্যকর বিষয়, এটা আদালত জানে ভালোভাবে, আমরা জানি এগুলি আদালতে অনুকম্পা নেওয়ার জন্য বলা হয়, কিন্তু বাস্তবে কিন্তু তা না।